প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে সবচেয়ে ভালো হবে। তা বিয়াস, এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা অবশ্যই একদম কম খরচে এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, এই মাছটির সাইজ হচ্ছে পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা বিয়াস, যারা ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তা বিয়াস, এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। তা বিয়াস, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা বিয়াস, এটি আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে হাইব্রিড মাগুর মাছের পোনা, 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা বিয়াস, আমাদের কাছ থেকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, আরও ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের যারা পোনা খুঁজছেন, যেন কম দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন। তা বিয়াস, এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ, যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান, যেন চিন্তা করেন যে ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ করলে কি মারাই যায় নাকি, তা বিয়াস তাদের জন্য এই কথাটি। তা বিয়াস, এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছও যদি পুকুরে ছাড়েন তাহলেও এই মাছটি এত সহজে মারা যাবে না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে আপনারা সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি সাইজের যে কোনো সাইজের আপনার মাগুর মাছ ছাড়লেও পুকুরে এটি পুকুরে মিস হবে না, এই মাছটি একটাও মারা যাবে না। তা বিয়াস, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটি খাওয়াবেন তত দ্রুত বড় হবে। তা বিয়াস, এটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মাছটি আজকে এক জায়গায় হোম ডেলিভারি করব। তা বিয়াস, এই মাছটির সাইজ হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা বিয়াস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।